চিকিৎসা হয়ে গেল, কি অবস্থা, খালি শোয়ে। দর্শক আপনারা দেখছেন নীলফামারী হাটে। আমরা এই মুহূর্তে কথা বলছি ঐতিহ্যবাহী নীলফামারী হাটের মূল হাট থেকে, এবং হাটটির অবস্থান নীলফামারী জেলার শহর প্রাণ কেন্দ্রে কালীতলা বাস স্ট্যান্ড সংলগ্ন। বসে প্রতি রবি এবং বুধবার। এই পর্যায়ে আমরা খামার উপযোগী দাতাল সারগুলো কীরকম দরদাম চলছে সেই তথ্যগুলো জানার চেষ্টা করব। কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
দাম যদি পঁচানব্বই ভাই,
পঁচানব্বই চাচ্ছেন। কেমন দাম দিচ্ছে?
আশি কয়, বিরাশি কয়।
আশি বিরাশি। ভাই দাঁত হয়েছে এটা?
দুই দাঁত।
দুই দাঁত। কত চাওয়া?
দাম চাচ্ছি বিরাশি,
বিরাশি হাজার। কিরকম দাম দিচ্ছে আজকে?
সোয়াত্তর বাহাত্তর।
সোয়াত্তর বাহাত্তর।
এ ভাই, এ দাদা, এ দাদা শুন রে, এ ভাই শুন রে এক মিনিটে। এ গরু কিনি এরকম পাপ করি নাই ভাই, দামটা কত ভাই, কয় টাকা দেবো? একটা মিডিয়ার লোক খাড়া হয়েছে।
অযথা মাল চলবে না ভাই,
নে ভাই রে দাম নে।
দাতা দাতা হলে চলবে।
শুনে পাইছে কাহা?
জি জি।
দেখছেন গরুর কি অবস্থা, এত আদর করছি তাও গরুর গাছ তো নেয় না। আর বাইক গেলে তো আমারে খালি দোষ।
এখন যখন পঞ্চাশ পার হইবে তখন গরু মালটা দাদা লাগবে।
ও আচ্ছা আচ্ছা,
এক লাখ আট হাজার টাকা মাল বেচানো, তাতে নাই এক লাখ আট হাজার, পঞ্চাশ পার হয় হয় ওই পঞ্চাশ পার আইজও নিবেন, কাইলেও পঞ্চাশ পার।
এটা আগর বিধায় এরকম সমস্যা না?
না, এটা তো গরু কিনে লোক নয়, এটা আছে তারা দেখালো।
আচ্ছা আচ্ছা, কত চাইছেন ভাইয়া?
এটা দাম চাইছি ভাই চুয়াত্তর,
চুয়াত্তর। কিরকম দাম দিচ্ছে?
মানুষ দাম দিচ্ছে তেষট্টি, বাষট্টি, চৌষট্টি, একষট্টি, এক একজন এক এক রকম কথা।
তেষট্টি বাষট্টি। আচ্ছা আচ্ছা, পঁয়ষট্টি এলে ছাড়বেন।
পঁয়ষট্টি হলে ছাড়বো।
এই মুহূর্তে কি দাতাল গরুগুলো একটু ঝোঁক বেশি?
হ্যাঁ ঝোঁক বেশি।
দাঁত হয়নি না? দাঁত হয়েছে ভাইয়া?
হ্যাঁ ভাই,
দুই দাঁত। কত চাচ্ছিলেন?
সব পঁচাশি ভাই,
পঁচাশি চাওয়া, চাওয়া পঁচাশি হাজার, দুই দাঁতের সার। কিরকম দাম দিল ভাইয়া?
চুয়াত্তর একাত্তর বাহাত্তর পর্যন্ত বলে।
বাহাত্তর পর্যন্ত বলছে। দাঁত হয়েছে ভাই? দাঁত হয়নি। কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি পঁচাত্তর।
পঁচাত্তর। দুই দাঁত ভাইয়া?
হ্যাঁ ভাই,
দুই দাঁত। কেমন চাইছিলেন?
দাম পঁচাত্তরশো,
পঁচাত্তর। কিরকম দাম দিল?
ষাট পঁয়ষট্টি।
ষাট পঁয়ষট্টি। কেমন টার্গেট করেছেন?
টার্গেট করছি সত্তর ভাঙ্গি এক দুই হাজার কম।
এক দুই হাজার কম। আজকে হাটের কি অবস্থা?
আমাদের অবস্থা আছে মোটামুটি ভালো,
আছে, চলার মতো আছে।
গতি চলার মতো।
আচ্ছা আচ্ছা। কি অবস্থা বড় ভাই, আছেন ভালো?
এই তো আল্লাহ রাখছে, আছি ভালো।
কয় দাঁত হচ্ছে এটা?
এটা আগরে আছে বয়স, দাঁত
দাঁত হবে কি?
দাঁত হইবে না।
হবে না। কেমন চাইছিলেন?
চাইছি তো বাহাত্তর,
বাহাত্তর। কেমন দাম দিচ্ছে?
দাম দেয় ষাট হাজার, ষাট একষট্টি।
ষাট হাজার। ষাট একষট্টি। বেচা কিনে কেমন আজকে?
বেচা কিনে হয়েছে আজকে, পার্টি কিছু আসছে তো।
হচ্ছে না? আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। কি হলো বড় ভাই, আজকের কি অবস্থা হাটে?
এটা অবস্থা খারাপ আছে, একটা পিস আছে ওই বড়টা
খারাপ আছে? একটা? ও আচ্ছা আচ্ছা। এইটা কত বলতেছে?
পঁচাশি ছিয়াশি,
পঁচাশি ছিয়াশি। দুই দাঁত না? কত হলে ছাড়বেন আপনারা?
নব্বই হলে হাজার, দুই হাজার কম হলে যাবে।
ও আচ্ছা।
কত কত এত খিচা খিচি? ও, এটা কেমন দাম দিচ্ছে ভাই?
নব্বই ভাঙি কয়।
নব্বই ভাঙতে বলে। কি নব্বই নিচে বিক্রি হবে না? ক্রস সার একটি। দাঁত হয়েছে ভাইয়া?
না, দাঁত হয়নি।
দাঁত হয়নি। কত চাচ্ছেন?
পঁচানব্বই ছিয়ানব্বই,
পঁচানব্বই। কিরকম দাম দিল?
পঁচানব্বই ছিয়ানব্বই,
পঁচানব্বই ছিয়ানব্বই দাম দিচ্ছে। আপনারা কত চাচ্ছেন?
আমাদের একশো দশ।
একশো দশ।
গরু কেনা থাকে পঁচাশি আশি কয়, দাম সোয়াত্তর। তাহলে কি বাঁচবো মানুষ?
কি দুই দাঁত না?
দুই দাঁত।
কত চাইছেন এটা?
দাম চাইছি একশো
একশো চাচ্ছেন। কিরকম দিচ্ছে দাম?
পঁচাশি পর্যন্ত কয়।
পঁচাশি পর্যন্ত বলে।